বাঙালরা শুটকি কেন খায় জানো? এমনকি বহু ঘটি গেরি গুগলি শামুক খায়। চিংড়ি কাঁকড়া যেমন ঘটিদের খাবার, বাঙালদের সেখানে ইলিশ। এই খাবারের ভ্যারাইটি বাঙালিদের মধ্যে আলাদা কেন? আমি বলছি, ঐতিহাসিক তথ্যের ওপর ভিত্তি করে বলাই যায় বাঙালির একটি অংশ মাছ শুকিয়ে খেতে ভীষণ ভালোবাসে। কিন্তু কেন? বাঙাল ঘটি দ্বন্দ্ব বহুকাল আগে থেকে। এইরকমই একটা দ্বন্দ্ব হলো বাঙালরা শুটকি কেন খায় ও ঘটিরা শামুক কেন খায়। নদীমাতৃক এই বঙ্গদেশে বাঙালি মাছের অভাবে মাছ শুকিয়ে খাবে, এটা ভাবলেই অবাক হতে হয়। আবার ঘটি বাঙালি পুকুর থেকে তোলা শামুক খাবে, দুটোই যেন বিতর্কিত। কিন্তু বঙ্গদেশে এই শুকনো মাছ ও শামুক খাওয়ার চল পাল যুগের বহু আগে থেকে। BFRI coastal and estuarine fishery reports অনুসারে বঙ্গদেশে এই মাছ শুকিয়ে খাওয়ার রীতি এসেছে হরপ্পা সভ্যতা থেকে। শুষ্ক জলবায়ুতে খাবার সংরক্ষণ করতে সিন্ধু সভ্যতা মাছ লবণ মাখিয়ে শুকিয়ে তা পরবর্তীতে ব্যবহার করত। বিশ্বের সমস্ত সভ্য দেশ মাছ শুকিয়ে সংরক্ষণ করত। স্ক্যান্ডিনেভিয়া, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড সংরক্ষিত শুকনো কড মাছ বছরের পর বছর ব্যবহার করত স্টক ফিশ হিসেবে। কিন্তু বাংলার এই কাহিনী ভিন্ন। আজ থেকে 2000 বছর আগে বঙ্গদেশে উন্নত সেচ ব্যবস্থা না থাকায় হাওরের জল ও নদী দুকুল ছাপিয়ে প্লাবিত করত সেচ ভূমি। বন্যা পরবর্তীতে শস্যের ঘাটতি থাকায় ও অফুরন্ত কাঁচা মাছের সরবরাহ হওয়ায় বঙ্গের জনজাতি মাছ সংরক্ষণের প্রক্রিয়া শুরু করল। এরপর এই শুকনো মাছের চাহিদা বঙ্গদেশ ছাড়িয়ে মায়ানমার, বার্মা, এমনকি আসামেও প্রসার পেল। উল্টো দিকে রাঢ় অঞ্চলের ঘাঁটি জনপদ, যাদের অপর নাম ঘটি, তারা পুকুরের মাছ খেলেও খেত গেরি ও গুগলি। এই গেরি ও গুগলি পুকুরে অস্বাভাবিকভাবে বংশবিস্তার করে। তৎকালীন আয়ুর্বেদ শাস্ত্র চরক সংহিতা ও সুশ্রুত সংহিতায় দুর্বল ও বাত রোগীদের জলশুক্তি ও কশ্যপী, যার অর্থ শামুক বা গেরির পূর্ণ সেদ্ধ ঝোল খাবার কথা উল্লেখ করেছে। এখান থেকেই রাঢ় অঞ্চলের মানুষেরা গেরি গুগলি খাওয়ার অভ্যাস ধরেছে কিনা তা বিতর্কিত। যদিও সাঁওতাল মুন্ডাদের খাবার তালিকায় গেরি গুগলি আগে থেকেই ছিল। Portuguese Bengal trade documents 1608 থেকে জানা যায়, সামুদ্রিক কাঁকড়া ও চিংড়ির ব্যবহার পর্তুগিজদের ভারতে আগমনের পর বিশেষভাবে বাংলায় ছড়িয়ে গেল। যদিও রাঢ় বাংলায় বহু আগে থেকেই চিংড়ি খাওয়া হতো বলে গুজব আছে। তোমাদের কি মনে হয় কোনটা ঠিক কোনটা ভুল? বাঙালরা কেন শুটকি খায় আর ঘটিরা কেন গেরি গুগলি শামুক খায়? আর কারা কারা গেরি এবং শুটকি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এই রকম আরও ভিডিও পেতে আমাকে ফলো করো।